Istiaq ভাই, Istiaq ভাই, আচ্ছা, বাংলাদেশের সবচেয়ে ডিউরেবল এবং রিলায়েবল এবং বেস্ট গাড়ি কোনটা দেখি বলেন তো দেখি।
হ্যাঁ, সবসময় আপনি দিকে আমাকে একটার পর একটা প্রশ্ন করে যাচ্ছেন।
হ্যাঁ, এটা তো করবোই আপনাকে।
আসসালামু আলাইকুম, I Mohammad Istiaq, welcome to Master Trading Corporation. আমি মোহাম্মদ ইস্তিয়াক। উজ্জ্বল ভাই যে প্রশ্নটা করেছেন যে বাংলাদেশের সবচেয়ে মোস্ট রিলায়েবল, ডিউরেবল এবং এক কথায় বেস্ট গাড়ি কোনটা, আমি জানি যারা ভিডিও দেখবেন তারা আমার সাথে এগ্রি নাও করতে পারেন, but when it comes to durability, reliability and most importantly after sales ensurity, যে আপনি ইউজ করার পরে একটা ভালো টাকা পাবেন, তাহলে ডেফিনেটলি বাংলাদেশের, আমাকে কোট করবেন না, বাংলাদেশের যদি জাতীয় গাড়িও বলি তাহলে ভুল হবে না, যে গাড়ির দাম প্রতিনিয়ত বাড়ছে বা মানুষের ক্রেজ কিন্তু এক অংশ কমছে না। আর দেরি করব না, আমি বলছি আমাদের সদ্য ইম্পোর্ট করা এই বিউটিফুল ইউনিটটা আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাজ ইউজুয়াল এটা চিরচারিত premier logo, tiger eye show grill, LED headlamp and pearl colour. যদিও এটা পলিশ করাটা মাত্র পোর্ট থেকে বের করা, আমরা আমাদের কাস্টমারদেরকে যখন দিব তখন সুন্দর করে পলিশ করে সব কিছু ইনশিওর করে দিব। অ্যান্ড আজকে আলো একটু কম, একটু সাইড প্রোফাইলে চলে আসবো আমরা। সাইড প্রোফাইলে স্টক এই রিমগুলো কিন্তু অরিজিনালি জাপান থেকে এসেছে, এগুলো আফটার মার্কেট না, টায়ারগুলো অরিজিনাল জাপান। অ্যান্ড এই গাড়িটির পয়েন্ট হচ্ছে 4.5 Grade অ্যান্ড Mileage হচ্ছে অনলি 30,000। সো এখানে সব কিছুই ফ্রেশ, একদম নতুন বললেও ভুল হবে না। আমরা গাড়িটা কী কি আমরা পেয়েছি তাদেরকে চলে যাই। আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের ডিসপ্লে সেন্টারে অন্যান্য গাড়ি আছে, বাট আজকে আমি শুধু প্রিমিয়ামটা হাইলাইট করবো। এখানে হ্যান্ডেলের মধ্যে নিকেল আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে FEX প্যাকেজের গাড়ি। আমরা F package, FL package, FEX package, এটা হচ্ছে top of the line variant. So এখানের মধ্যে আমরা নিকেল ফিনিশিংগুলো পাবো, অ্যান্ড then এখানেও আছে। তো প্রিমিও নিয়ে আমরা সকলেই কম বেশি সকলেই জানি। বাংলাদেশের মধ্যে যেটা হয় কি, যারা ধনী বা পয়সাওয়ালা আছে বা মিডল ক্লাস বলে, সবার কিন্তু একটা মাথায় থাকে কি পয়সা কামাবো আর প্রিমিয়ার গাড়ি কিনবো, সেটা নতুন ইম্পোর্টেড হোক অথবা সেকেন্ড হ্যান্ড হোক। সো প্রিমিয়ার ডিমান্ড এখনও কমে নেই। অ্যান্ড আমি এতটুকু শিওরলি বলতে পারি, অনেকেই বলতে পারেন যে কি এই দাম দিয়ে আমরা প্রিমিয়ার কেন নেবো, এই দাম দিয়ে ডেফিনেটলি আমরা অনেকগুলো এখন বাজারে গাড়ি এসেছে, অনেক ধরনের এসইউভি, টয়োটা ভেন্টর আছে, বাট প্রিমিও হচ্ছে এমন একটা ইনগ্রেডিয়েন্ট বা এমন একটা ডাল ভাত যেটা আপনি প্রতিদিন খেতে পারবেন, আপনার শরীর খারাপ হবে না। Day to day use, rough জায়গার মধ্যে ইউজ করতে পারবেন, ফ্যামিলি ইউজ করতে পারবেন, স্কুল ডিউটি করতে পারবেন, লং জার্নি করতে পারবেন, ফিউল এফিসিয়েন্সি বলেন, সব দিক দিয়ে নাম্বার ওয়ান। আমি বলবো বাংলাদেশের এখনও পর্যন্ত বেস্ট গাড়ি Toyota Premio, and no other car can still yet beat Toyota Premio regular use. সব একটু ইন্টেরিয়ার দেখাই, আমি ইন্টেরিয়ার চলে যাবো, দেরি করবো না। ইন্টেরিয়ার আপনি এদিকে আসেন, আমি তো এদিকে বসবো।
সো ইন্টেরিয়র আমরা যখন আসি, গাড়ি আগে থেকে স্টার্ট করাই ছিল। আমি দেখাবো আমাদের এই ড্যাশটা, এখানের মধ্যে যে ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন, 30,089 কিলোমিটার অরিজিনাল Mileage. আমি আগেও বলছি 4.5 গ্রেডের একটি গাড়ি। অ্যান্ড এখানের মধ্যে স্টিয়ারিং কন্ট্রোলের মধ্যে অডিও কন্ট্রোল থেকে শুরু করে অপশনগুলো দেওয়া আছে। সেই চিরচারিত গিয়ার বক্স, সিভিটি ট্রান্সমিশন, এখানে গ্লাভ বক্স আছে, এখানে আমরা জিনিসপত্র রাখতে পারবো। এটাই হ্যান্ডরেস্ট হিসেবে ইউজ করা হয়। And black and brown interior mix, wooden panel এখানে দেওয়া। এই সাইডে একটা নিকেল ফর্মের একটা ডিজাইন দেওয়া আছে। এদিকেও উডেন ডিজাইন, যেটা একটা ক্লাসিক ডিজাইনকে সিগনিফাই করে। এই প্লেয়ারটা জাপান থেকে এসেছে, এটা আমরা চেঞ্জ করিনি। এদিকের মধ্যে এসি প্যানেল আমাদের থাকে একটা, দুটা, তিনটা, চারটা। And to be very frank and honest, চারটা এসি প্যানেল দিয়ে কিন্তু পুরো গাড়ি খুব তাড়াতাড়ি অলরেডি ঠান্ডা হয়ে যায়। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাফ লেদার সিট, পিছনেও হাফ লেদার সিট, এখানে মাঝখানে এটা হ্যান্ড রেস্ট এবং কাপ হোল্ডার দেওয়া আছে। অ্যান্ড এখানেও আপনার লাইটের আলোর অপশন আছে, ভ্যানিটি মিরর এই জায়গাটাতে, and driving seat plus passenger সিটও vanity mirror আছে। বাট I don't know, আমার আসলে মাথায় ঢুকে না যে ড্রাইভিং সিটে ভ্যানিটি মিরর দেওয়ার মানেটা কি। সো যাই হোক, আমার এটা হচ্ছে বেসিক্যালি কোনো রিভিউ পোস্ট না, এটা একটা সেল পোস্ট। খুবই ফ্রেশ একটা গাড়ি। আমরা জানি টয়োটা প্রিমিও এলএনের প্রোডাকশন বন্ধ হয়ে যাচ্ছে, তবে ডিমান্ড কিন্তু কোনো অংশে কমছে না। আর একটা তেলের গাড়ির যে স্যাটিসফ্যাকশন সেটার, হ্যাঁ, যদিও ওয়েদারের অনেক, মানে আমাদের ক্লাইমেটিক অনেক ধরনের ব্যাপার স্যাপার আছে যে আমরা ইলেকট্রনিক ভেহিকেল ইউজ করছি, this different part. এটা কোনো একটা ইলেকট্রিক্যাল ভেহিকেল গাড়ির রিভিউ বা সেল পোস্ট দেওয়ার সময় বলবো। বাট then আমরা সচরাচর সাধারণ বাঙালি হিসেবে ঘরে এমন একটা গাড়ি যেটা স্ট্যাটাসও ক্যারি করে, যেটা আপনার সকল ধরনের ইউজের জন্য পারফেক্ট হবে, গ্রামের বাড়ি নিয়ে যাওয়া, অফ রোড, সমস্ত কিছুর জন্য, যেটা ইয়ারলি ডিউটিও, ইয়ারলি ট্যাক্সও কম because of being under 1500 cc আপনার ইঞ্জিন ক্যাপাসিটি। সব দিকে যদি আমি দেখতে চাই তাহলে টয়োটা প্রিমিও আমার নজরে এখনো পর্যন্ত বাংলাদেশের সবচেয়ে বেস্ট গাড়ি। সো এটা আমার ভিউ পয়েন্ট, আমার ভিউ পয়েন্ট আপনাদের পছন্দ না হলে আমি ক্ষমা প্রার্থী। যাই হোক, আপনারা যারা এই গাড়িটি পছন্দ করবেন, এই গাড়িটি কিনতে চাইবেন, মাত্র 4-5 দিন আগে পোর্ট থেকে বেরিয়েছে, আপনারা যোগাযোগ করবেন Master Trading Corporation, আমরা বারভিডা member, Bangladesh auto vehicle recondition যেটা একটা সংস্থা আছে ওইটার, আমাদের মেম্বারশিপ নম্বর হচ্ছে 2549।
মোবাইল নাম্বার হচ্ছে 01992104309। যারা যারা এই সুন্দর গাড়িটি নিতে চাইবেন, তারা তারা যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ করবেন অ্যান্ড প্রাইস জানার জন্য ইনবক্স করবেন, মেসেজ দিবেন। So that's it for now. This Mohammad Istiaq signing off from Master Trading Corporation. আমরা আবার দেখাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ।